পাইকগাছা আলোচিত শিববাটী ব্রিজে টোলমুক্ত করার দাবিতে আবারও কঠোর অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। শনিবার সকালে শিক্ষার্থীরা ব্রিজে অবস্থান নিয়ে টোলমুক্ত করার দাবি জানায়। এই সময় ব্রিজের দুপাশে যানজট সৃষ্টি হয়। পরে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী এবং থানা পুলিশ ঘটনাস্থল ও সড়ক বিভাগের কর্মকর্তারা যৌথভাবে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করেন। পাইকগাছা ও কয়রা প্রধান সড়কের শিববাটিস্থ কপোতাক্ষ নদীর উপর সড়ক বিভাগের একটি ব্রিজ রয়েছে। প্রতিদিন এই ব্রিজ দিয়ে পাইকগাছা, কয়রা সহ আশেপাশে বিভিন্ন উপজেলার হাজার হাজার মানুষ এবং বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে থাকে। ব্রিজটি টোলমুক্ত করতে এলাকার মানুষ দীর্ঘদিন দাবি জানিয়ে আসছে। ইতিপূর্বে একাধিক সংসদ সদস্য টোলমুক্ত করতে চেষ্টা করেছে। দীর্ঘদিন চেষ্টা করে যখন টোলমুক্ত করা সম্ভব হয়নি, তখন এলাকার মানুষ শেষমেশ অপ্রত্যাশিত টোলমুক্ত নিতে দাবি জানায়।
আমাদেরকে আমাদের আন্দোলন চলাকালীন সময়ে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের ওসি স্যার, তারপরে হচ্ছে রোডের যিনি আছেন উনি আমাদের সাথে আসছিলেন এবং আমরা শান্তিপূর্ণভাবে কথা বলছি ওনাদের সাথে। ওনারা আমাদের দাবিগুলো শুনছেন এবং ওনাদের যে পদক্ষেপগুলো, ওনাদের যে প্রসেসগুলো কিভাবে আসলে সঠিক সমাধানে যাওয়া যায় উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। এবং এই টোল অতি সত্বর একটা হচ্ছে মওকুফের বিষয়ে আমরা হচ্ছে যে রোডের যে কর্মকর্তা আছে ওনার কাছে আমরা পৌঁছাবো এবং আমাদের ছাত্রছাত্রী, আমাদের হচ্ছে জনসাধারণ যারা আছে, আমরা ধৈর্য ধারণ করে কিছুদিন অন্তত আমাদের প্রসেস চলাকালীন সময়ে আমরা ধৈর্য ধারণ করে বাকি দিনগুলো আমরা হচ্ছে এর উপর এ করব। কারণ আমরা সবাই আইনের উপর শ্রদ্ধাশীল। আমরা কোনোভাবেই আমাদের হচ্ছে এলাকাবাসী বা জনসাধারণের উপর দাবি যে আমরা কোনোভাবে বিশৃঙ্খলায় জড়াবো না। আমরা আইনকে সামনে রেখে আমরা বাকি দিনগুলো পার করবো এবং খুব শীঘ্রই আমরা একটা এর ফলপ্রসূ ফল আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ।
পাইকগাছা প্রতিনিধি বাদশাহের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.